মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল কারণ সে আরও হেরে গেছে মনটা খারাপ তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম তো আমি সব সেখানে যাব সবার সঙ্গে দেখা করব বর্ধমানে আমি লড়াই করেছি আমার কর্মীরা সঙ্গে ছিলেন সেখানেও সমস্যা হয়েছে কাল রাত্রেবেলাও রাত অবধি ফোন এসছে অনেক জায়গায় ঢিল মারা হচ্ছে বাড়ি ভাঙা হচ্ছে কর্মীদের মারা হচ্ছে আমি সেদিন আটটা অবধি ছিলাম দেখে এসেছি কালকেও রাত্রেও তাই চলেছে বর্ধমানেও যাব আমি শুধু তারিখ বর্ধমান আমার মেদিনীপুর নয় আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম লড়াইয়ের জবাব দিতাম সে আমার ভূমিকা থাকবে পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক আমি যতদিন রাজনীতিতে থাকব কর্মীদের সঙ্গেই থাকবো কাঠিবাজি চক্রান্ত হয়েছে আপনাদের আসন আমি বলিনি আপনারা জিজ্ঞেস করেছেন তাই দ্বিতীয় রাজনীতি হবে না কাঠি কোথায় হবে দ্বিতীয় কথা হচ্ছে যারা এইবারে শরিক হয়ে গেল তারা তো এমন এমন ডিমান্ড করছে এই ডিমান্ডগুলো মানে সেই অলিক কল্পনার ডিমান্ড মানে বলছে স্পিকারের পথ চাই পূর্ণ পথ চাই রাজনীতি যেটাই হাতি কাদায় পড়লে ম্যাগেও লাথি মারে হাতি তো কাদায় পড়েছে তো সেটা সবাই বার্গেনিং করছে কিন্তু এটাও মনে রাখতে হবে নরেন্দ্র মোদী অমিত শাহ আছেন আর এরা আমাদের পুরনো পার্টনার এদেরকেও আমরা চিনি তারা একটু বেশি দাম রাখছেন যতটা বেশি পাওয়া যায় কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে কারণ লোক ম্যান্ডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং এন পক্ষে সেটা যেন ভুলে না যান আঞ্চলিক দল সব সময় নিজের কথাই ভাবে তারা ইতিহাসই বলছে ওদের অনেক আমাদের পার্টনার ছিল অনেক পুরনো আমরা কাউকে ছাড়িনি অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে আবার নিজের স্বার্থে চলে এসেছে এসব চলতেই থাকে দাদা গত দশ বছর ধরে মোদীর একটা মিশন ছিল যার নাম ছিল বিকশিত ভারত সেই মিশনটা এবার যদি পদে পদে শরিকদের অঙ্গুলি হেলনে একটা সরকারকে চলতে হয় তাহলে তো সেই ভিশন দেশকে এগিয়ে নিয়ে যাবো চন্দ্রাভিযান সূর্যাভিযান এগুলো তো দেখো নরেন্দ্র মোদী ভোটের জন্য রাজনীতি করেন না বা সরকার চালান না তিনি উন্নয়নের জন্য আর সত্যি সত্যি বিকশিত ভারতের জন্য একটা রোডম্যাপ তৈরি হয়ে গেছে সেটা সবাই জানে আমার মনে হয় না ওতে কোনো বিশেষ বাধা আসবে দেশের আর্থিক স্থিতি খুব ভালো কালেকশান ভালো হচ্ছে প্রায় দৈনো পনেরো দু লাখ টাকা গত বছর পনেরো দু লাখ কোটি টাকা গত মাসেতে আর জি এস কালেকশান হয়েছে যেটা চল্লিশ হাজার থেকে শুরু হয়েছিল তো সেই জন্য টাকার অভাব হবে না ইচ্ছার অভাব নেই কাজও হচ্ছে আর আমার মনে হয় যারা আছেন এ ধরনের করবেন তাদেরকে নিজের এলাকায়ও জবাব দিতে হবে আপনাদের মনে আছে দু হাজার চারের কথা সেবারে যারা বার্গেনিং করেছিলেন অটেলজি সরকার যাওয়ার সময় তারা সাফ হয়ে গেছিলেন তার মধ্যে মমতা ব্যানার্জির পার্টিও ছিল এবার প্রশ্ন হচ্ছে যে আক্রান্ত কর্মী যারা তারা একুশের বিধানসভার পরে পোস্টপল ভায়োলেন্সে আক্রান্ত হয়েছেন এবারে দু হাজার চব্বিশে তারা পোস্টপল দু ধরনের ভায়োলেন্সে আক্রান্ত হয়েছেন তাদের মনোবল চাঙ্গা করে আবার দলের কাজে লাগানো আপনি দীর্ঘদিন ধরে এই রাজ্যের দায়িত্ব সামলেছেন এটা কতটা কঠিন বা চ্যালেঞ্জিং এখন ইলেকশন এলেই পশ্চিমবাংলায় এরকম হয় ইলেকশনের আগে ইলেকশনের সময় ইলেকশনের পরে হিংসা হয় স্বাভাবিক আর এরা যারা বিজেপি করছেন তারা জানেন এই জেনেই বিজেপি করতে এসছেন আমার অভিজ্ঞতা গত প্রায় দশ বছর হতে গেল আমি দেখছি এই পরিস্থিতির মধ্যে লড়াই করে আমরা পার্টিকে এগিয়ে দিয়েছি যারা যাদের উপর অত্যাচার হচ্ছে বাড়ি ভাঙা হচ্ছে এখনও চলছে পার্টি তাদের সঙ্গে আছে যারা চেষ্টা করছে পুলিশের উপর ভরসা করি আমরা কিন্তু পুলিশের উপর তো কেউ ভরসা করে আরও কিন্তু উপায় নেই তা সত্ত্বেও পার্টির কর্মীরা আছেন তারা জানেন অনেকেই বাড়ি ছেড়ে পার্টি অফিসে আছেন সব পার্টি অফিসেই এখন কার্যকর চলে এসছেন কিছুটা আক্রমণে কিছুটা আক্রমণের ভয়েতে তো সেন্ট্রাল ফোর্সও আছে কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমরা লড়াই করব এবং এই হিংসা বাড়লে টিএমসি হারবে এই লোকগুলো যারা আক্রান্ত হয়ে আছেন এবং তারা দেখছেন আপনি নিজেই কালকে বলেছেন যে পার্টির গ্রোথ একটা জায়গাতে আটকে আছে এই অবস্থায় এদের মনোবল সবথেকে বড়ো কথা এদের না হচ্ছে রেস্কিউ আমি তো ব্যক্তিগতভাবে বলতে পারি আমি সব জেলায় যাব আর কর্মীদের সঙ্গে দেখা করবো অলরেডি শুরু করেছি আজকে বিকালবেলা যাব পুরোনো অফিসেতে অনেকে আমার সঙ্গে দেখা করতে চাইছিলেন আমি ওখানে আসুন একসঙ্গে গল্প করা যাবে চা খাওয়া যাবে এটা আমি আগেও করেছি এখনও করবো কারণ পার্টির কর্মীরা যারা লড়াই করেছেন রিস্ক নিয়ে তারা জানেন এ ধরনের হতে পারে তাদের সঙ্গে দাঁড়ানোটা আমাদের দায়িত্ব জয়ের পর তো জয়ী প্রার্থীরা ফোন পেয়েছেন যারা পরাস্ত আপনাদের মতো খাওয়া পুরনো লোক তারা এখনও পর্যন্ত হাইকম্যান্ডের কাছ থেকে পরবর্তী ভূমিকা দলে এরকম কোনো ফোন না আমার মনে হয় সেরকম কিছু হয়নি আগে সরকার তৈরি হবে তারপরে পার্টি নির্বাচনের অ্যানালাইসিস এগুলো সবই হবে চলো আমার প্রশ্ন মেদিনীপুরের সাংসদ হয়ে আপনি সেখানকার মানুষের পাশে থাকতেন তাদের বাড়ি যেতেন বর্ধমানে প্রার্থী হয়ে সেখানেও তাদের পাশে ছিলেন কথা বললেন পরাজয়ের পর আপনি এবার কোন এলাকায় যাবেন কোন এলাকার মানুষদের পাশে থাকবেন কোন এলাকার নেতাকর্মীদের সঙ্গে দলীয় বৈঠক করবেন দেখুন আমি সব জায়গায় যাব মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল কারণ সে আরও হেরে গেছে মনটা খারাপ তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম তো আমি সব সেখানে যাব সবার সঙ্গে দেখা করব বর্ধমানে আমি লড়াই করেছি আমার কর্মীরা সঙ্গে ছিলেন সেখানেও সমস্যা হয়েছে কাল রাত্রেবেলাও রাত অবধি ফোন এসছে অনেক জায়গায় ঢিল মারা হচ্ছে বাড়ি ভাঙা হচ্ছে কর্মীদের মারা হচ্ছে আমি সেদিন আটটা অবধি ছিলাম দেখে এসেছি কালকেও রাত্রেও তাই চলেছে বর্ধমানেও যাব আমি শুধু বর্ধমান আমার মেদিনীপুর নয় আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম লড়াইয়ের জবাব দিতাম সে আমার ভূমিকা থাকবে পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো শেষ প্রশ্ন তিনজন প্রার্থীর নাম বলছি কীর্তি আজাদ মোহাম্মদ ইউসুফ ইউসুফ পাঠান এবং তার সঙ্গে রচনা ব্যানার্জি এদের আগামী দিনে দেখা যাবে আর এলাকায় পার্লামেন্টে না দেখুন ইতিহাস তো বলছে উল্টো আমরা দেখেছি এর আগে অনেক সেলিব্রিটি প্রার্থী ছিলেন তাদেরকে পরের বার টিকিট দেওয়া হয়নি মনমোহন সেন ছিলেন সন্ধ্যা রায় ছিলেন গতবারে মিমি ছিলেন নসরত ছিলেন তো মানুষকে লোভ দেখানো ভয় দেখানো হয় দিয়ে ভোট নেওয়া হয় বিভ্রান্ত করে সে পাঁচশো টাকা হোক ভান্ডার বা সেলিব্রিটি প্রার্থী ভোট নিয়ে গেলে তারপরে পাঁচ বছর আর খেয়াল থাকে না উল্টো বলা হয় বিজেপির লোকেরা কোথায় আমরা তো ছিলামই বছর করোনা বাদ দিলে বাকি আমাদের ক্যান্ডিডেটও ছিলেন কাজের দায়িত্ব আমাদের নয় সরকারের তো সেটাও পাবলিককে বোঝা উচিত যারা ভোট দিয়েছেন তাদের হিসাব চাওয়া উচিত ভোটে হার জিতে হয় তাতে একটু মনে প্রভাব পড়ে কিন্তু ব্যাপারটা যেভাবে সংগঠন একবারে পশ্চিমবঙ্গে শুয়ে পড়েছিল কর্মীরা বেরোননি কর্মীদের বার করতে গিয়ে আমি তো মেদিনীপুরে এক বছর ছয় বছর ধরে লেগে এক বুথ অবধি সংগঠন তৈরি করেছিলাম সব গ্রামে গেছিলাম সেখানে তিনশো চার কোটি টাকা দিয়ে কাঁসাই ব্রিজের স্যাংশন করেছিলাম টেন্ডার পঞ্চাশ বছরের পেন্ডিং এবং শিলাবতী দুটো ব্রিজ গড়করিজির কাছ থেকে পাঁচশোটা গ্রামে সোলার লাইটের আমি পারমিশন করি আড়াইশো গ্রামে লেগে গেছিলো আরও আড়াইশো গ্রামে প্রসেসে আছে বাকি আমার ফান্ড থেকে যা কাজ করা সে তো আমি করেছি রাস্তাঘাট ইত্যাদি একাধিক ট্রেন নতুন ট্রেন ট্রেনের যে স্টপেজ বেলদা থেকে আরম্ভ করে খড়গপুর দিকে সেটা আমি করেছিলাম তো মানুষ খুশি ছিল সমস্ত পার্টির লোকেরাই আমার পক্ষে ছিল যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে সেটা ঠিক ছিল না প্রমাণ হয়ে গেছে তো আমি বাকি জায়গায়ও করব কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায় বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে তো দুর্বলতা ছিল সংগঠনের সেই জন্য সব জায়গায় সার্বিক হবে আমাদের ভোট কমেছে এবং ভার হয়ে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে বিকশিত ভারত থেকে শুরু করে মোদি গ্যারেন্টি এই যে সব কথাগুলো বলা মানে প্রচারে নিয়ে এসেছিলেন তার থেকে কি রাজ্যের শাসক দল তাদের যে প্রচার ছিল আদৌ কি এই মোদি গ্যারেন্টি বিকশিত ভারত এগুলো কি সাধারণ মানুষের মধ্যে মোদিজির রাজনীতি বা বিজেপির রাজনীতি হচ্ছে রাষ্ট্রের স্বার্থে বাকি সব জায়গায় পার্টির স্বার্থে ব্যক্তির স্বার্থে রাজনীতি হয় পশ্চিমবাংলায়ও তাই হয়েছে ভোট কিনে নাও ইলেকশন জিতে যাও তারপরে পাঁচ বছর লুট করো সেই চলেছে আগামী দিনেও চলবে কিন্তু নরেন্দ্র মোদী বারবার বলেছেন আমরা ভোটের জন্য রাজনীতি করি না ইলেকশনের দেখে রাজনীতি করেন সেটাই করেছেন উনি সেটাও করতে হবে ভোটের জন্যও করতে হবে পার্টি না জিতলে সরকার চলবে কী করে তখন মনে হয় যে যে প্রজেক্টগুলো করে লাভ পাওয়া যায়নি যেমন সংখ্যালঘু ভোট তারা সবচেয়ে বেশি কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সুবিধা পেয়েছে রেশন থেকে বাড়ি ঘর সব হিসাবও বলছে কিন্তু তারা ভোট দেয়নি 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 আমরা চেষ্টা করেছি সবার জন্য সবকা সাথ সবকা বিকাশ স্লোগান সবার জন্য কাজ করছে বিজেপি সবাই ভোট দেবে এরকম নয় কিন্তু দেশকে কে যেতে হলে সবাইকে উন্নয়নের ধারা তার বাড়ির মধ্যে পৌঁছে দিতে